السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما يعمر مساجد الله من آمن بالله واليوم الآخر وأقام الصلاة وآتى الزكاة ولم يخش الله فعسى الله أولئك أن يكونا من المهتدين.
وقال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أحب البلاد إلى المساجدها وأبغض البلاد إلى الله أسودها. وقال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে একবার দরুদ ইব্রাহিম পড়ুন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. صدق الله العظيم. সমস্ত প্রশংসা যে মহান রব্বুল আলামিনের দরবারে,
বিরাট সাউন্ড হচ্ছে, বিরাট সাউন্ড হচ্ছে।
যে মহান রব্বুল আলামিন মাগরিবের নামাজের পরে একটি জান্নাতের বাগানে আসার এবং বসার কিছু কথা শোনার তৌফিক দান করলেন, এই জন্যে সকলে দিল থেকে শুকরিয়া আদায় করে সকলে বলে আলহামদুলিল্লাহ।
যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করলেন, আমাদেরকে এত সুন্দর করে বানাইলেন আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করার জন্য। যে মহান রব্বুল আলামিন আমাদেরকে কত কিছু দিয়েছেন, সুন্দর একটা হাত দিয়েছেন, দুইটা চোখ দান করছেন, জিহ্বা দান করছেন, দুইটা ঠোঁট দান করছেন, দুইটা পা দান করছেন। আল্লাহ রব্বুল আলামিনের দরবারে একবারও কি আমরা শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাকে এত সুন্দর করে এত সুন্দর চেহারা দিয়ে দান করলো, দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। কখনো কি শুকরিয়া আদায় করছি? না, কখনো শুকরিয়া আদায় করিনি। এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করলাম একমাত্র আমার ইবাদত বন্দেগী করার জন্য। আমি মানুষকে সৃষ্টি করলাম আমার ইবাদত করার জন্য, জিনকে সৃষ্টি করলাম আমার ইবাদত বন্দেগী করার জন্য। আজ মুসলমান ভাইরা আমার আল্লাহকে ভুলে গেছি, আল্লাহর ঘর মসজিদকে ভুলে গেছি। আজ আমরা শুধু পড়ে আছি কিভাবে আমাদের জীবনটা সুন্দর হয়, কিভাবে আমরা দুনিয়াতে সুন্দরভাবে জীবন যাপন করতে পারি। দুনিয়ার পিছে লেগে আছে, একবারও কি আখিরাতের চিন্তা করছি? একবারও কি চিন্তা করছি কখন আজরাইল এসে যায়, কখন মালাকুল মউত এসে যায়, কখন আমার ডাক এসে যায় যে দুনিয়া থেকে চলে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করছেন শুধু তার ইবাদত বন্দেগী করার জন্য।
আজ আমরা তার ইবাদত ভুলে গেছি। বাড়ির পাশে মসজিদ হয়েছে, মসজিদে আসার কোনো খবর নাই। মসজিদে মুয়াজ্জিন আজান দেয়, আজান পাঁচ সময় শেষ হয়ে যায়, নামাজের সময় শেষ হয়ে যায়, কিন্তু বাড়ির পাশে মসজিদ, নামাজ পড়তে আসতে পারি না। ওরে মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব, তার প্রিয় বন্ধু হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে একেবারে সহিভাবে বলে দিয়েছেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ হচ্ছে বেহেশতের চাবি। আজ আমরা যদি নামাজ না পড়ি তাহলে বেহেশত।